ধর্ষিতা স্কুল ছাত্রীর পরিবারের সঙ্গে দেখা করলেন বিধায়ক শঙ্কর ঘোষ সোশ্যাল মিডিয়ার ফাঁদে পড়ে গণধর্ষণ হতে হয় এক পনেরো বছরের নাবালিকাকে পুলিশ সূত্রে জানা গেছে গত পনেরোই আগস্ট শিলিগুড়ি প্রধান নগরের ওই নাবালিকাকে ফুসলিয়ে বেশ কয়েকজন তরুণ কাওয়াখালীর এক নির্জন জায়গায় নিয়ে গিয়ে তাকে নেশা করিয়ে তার উপর শারীরিক নির্যাতন চালায় ঘটনার অভিযোগ জমা হওয়ার পর এনজিপি থানার পুলিশ তদন্তে নেমে চারজনকে নিজেদের হেফাজতে নেয় চারজনের মধ্যে একজন সাবালক বলেও জানা গেছে ধৃতদের শুক্রবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয় ঘটনার পরপরই নিন্দায় সরবন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ শনিবার সাত সকালে প্রধান নগরে তার বাড়িতে পৌঁছন বিধায়ক তিনি পরিবারের সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন রাজ্যে এমনই ঘটনা ক্রমশই বেড়ে চলায় উদ্বিগ্ন তিনি বিশেষ করে শিক্ষাক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার ফাঁদে পড়ে ছাত্রীরা বিপাকে পড়ার ঘটনা নিয়ে তিনি শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন তিনি প্রতিটি শিক্ষা কেন্দ্রে ছাত্র ছাত্রীদের এর ব্যবস্থা গ্রহণের আবেদন করেন দেখা কথা বললেন চারজন ধরা পড়েছে তিনজন এখনও ধরা পড়েন ঘটনা ঘটেছে একটি নাবালিকা স্কুল ছাত্রীর সাথে ডাক্তারের রিপোর্টের অপেক্ষায় আছি মেডিকেল কলেজে ভর্তি আছে দুর্ভাগ্য রাজ্যে মমতা ব্যানার্জির শাসনকালে কন্যাশ্রী পাওয়া কন্যাদের কোনো নিরাপত্তা নেই মাটি গাড়ার পরে আবার এখানে হচ্ছে সেই স্কুলছাত্রীর উপরে ঘন অত্যাচার হয়েছে যেভাবে কালিয়াগঞ্জে হয়েছে একের পর এক হচ্ছে হচ্ছে কেন জানেন তো হচ্ছে এই কারণে যে রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মহিলাদের উপর অত্যাচার হলে মানুষ বলছে উনি উপভোগ করেন এই উপভোগের কারণে কোনো অপরাধী শাস্তি পায় না কামদুনি থেকে আর্জি এখন শেষে এসে দাঁড়ালো আমাদের শিলিগুড়ি জীবনে কখনো হয়নি প্রশাসনকে বলছি দ্রুত ব্যবস্থা নিন আর অনুরোধ করব স্কুলের বাচ্চা থেকে শুরু করে কলেজ ইত্যাদি সামাজিক মাধ্যমে পরিচয় এবং পরিচয়ের পরে এইভাবে কোনো অপরিচিতদের সাথে দ্রুত তাদের সাথে সাক্ষাৎ করা যাওয়া তার পরিণতি কতখানি ভয়ঙ্কর হতে পারে এই ঘটনা প্রমাণ করলো আমি মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আবেদন করতে চাই যে এই স্কুলের এই ঘটনা ছাত্রীর সাথে এই ঘটনা ঘটার পরে আমাদের রাজ্যের সমস্ত স্কুলে সামাজিক মাধ্যমের এই পরিচয় তার পরিণতি কি হতে পারে ভয়ঙ্কর সেই নিয়ে অন্তত একটা কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা দরকার যাতে এই নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যেও একটা সচেতনতা তৈরি হয় যে দ্রুত সিদ্ধান্ত নিলে কত ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে হতে পারে